Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা করব রেলওয়ে পূর্ববর্তী পরীক্ষায় যেসব অঙ্কগুলো পড়ে গিয়েছিল লসাগু গসাগুর, সেই অঙ্কের একটি কালেকশন, যার পার্ট 3 আজকে আমরা করব। মাত্র কয়েক সেকেন্ডে কিভাবে লসাগু গসাগু অঙ্কের উত্তর দেওয়া যায় সেগুলো আমরা শিখব। আগেও আমরা পার্ট 1 এবং পার্ট 2 করে ফেলেছি, যেখানে 10টা 10টা করে অঙ্ক করা আছে প্রিভিয়াস ইয়ারের। যারা দেখোনি এখনো তারা গিয়ে অবশ্যই ভিডিও দুটো দেখে নেবে। আশা করছি এই ভিডিওগুলো তোমাদের স্টেটের যে কোনো পরীক্ষা এবং রেলের পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি যে কটা অঙ্ক নিয়েছি সব কটা অঙ্কই দেখো। এ দেখো, প্রথম অঙ্কটা রেলওয়ে ntpc পরীক্ষায় পড়ে গিয়েছিল 2021 সালে। দ্বিতীয় অঙ্কটা দেখো, রেলওয়ে ntpc পরীক্ষায় পড়ে গিয়েছে। পরবর্তী অঙ্ক রেলওয়ে ntpc পরীক্ষায় পড়ে যাওয়া, railway গ্roup D পরীক্ষায় পড়ে যাওয়া অঙ্ক, রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষায় পড়ে যাওয়া অঙ্ক। তাহলে আমি যেসব অঙ্কগুলো নিয়ে আলোচনা করব প্রত্যেকটা রেলওয়ে পরীক্ষায় পড়ে যাওয়া অঙ্ক, এবং তার পাশে আমি অবশ্যই লিখে দেবো কত সালে পড়েছিল এবং কোন পরীক্ষায় পড়েছিল সেই অঙ্কগুলো। চলো তাহলে এক এক করে শুরু করা যাক প্রতিটা অঙ্ক। দেখো প্রথম অঙ্ক কি বলছে। প্রথম অঙ্ক রেলওয়ে ntpc পরীক্ষায় CBT 1-এ পড়ে গিয়েছিল 2021 সালের মর্নিং শিফটে। প্রথম অঙ্ক কি বলছে, দুটি ধনাত্মক সংখ্যা অনুপাত 5:4 এবং তাদের LCM এবং HCF এর গুণফল অর্থাৎ লসাগু এবং গসাগু এর গুণফল হলো 18,000। দুটি সংখ্যার যোগফল নির্ণয় করো। সংখ্যা দুটির যোগফল কি হবে সেটা নির্ণয় করতে বলেছে। দেখো আমার সংখ্যা দুটোর অনুপাত যেহেতু 5:4, তাহলে সংখ্যা দুটো একটা 5x হতে পারে আর একটা 4x হতে পারে। 5x আর 4x হবে। এবার আমরা জানি যে সংখ্যা দুটোর গুণফল আর তাদের লসাগু এবং গসাগু এর গুণফলের একই হয়। সংখ্যা দুটোর গুণফল কত? 5x into 4x। আর লসাগু গসাগুর গুণফল কত বলেছে? 18,000 বলেছে, 18,000 বলেছে। তাহলে এখান থেকে দেখো 4 5 20x square equal to 18,000, 20x square equal to 18,000। তাহলে এখান থেকে লেখা যায় এক্স স্কোয়ার ইকুয়াল টু 18,000 by 20। 18,000 by 20 মানে হলো 900, 18,000 বাই 20 মানে হলো 900। তাহলে 900 কার কার স্কোয়ার? 900 তো 30-এর স্কোয়ার। তাহলে এক্স মানে কত হলো? 30। এক্স মানে হলো 30। এবার বলেছে সংখ্যা দুটোর যোগফল নির্ণয় করো। তাহলে সংখ্যা দুটোর যোগফল যদি আমি বার করতে যাই তাহলে এটা কি হবে? সংখ্যা দুটো তো 5x আর 4x, যোগফল 9x হয়। এবার 9x মানে হলো 9 ইন্টু 30, তার মানে হলো 270। 270 হবে right answer, option A 270 right answer হবে। এইভাবেই তোমরা শর্টে অঙ্ক করে ফেলতে পারবে। চলে আসবো পরবর্তী অঙ্ক। দেখো রেলওয়ে ntpc 2021 সালে পড়ে গিয়েছিল এই অঙ্কটা মর্নিং শিফটে। দেখো কিভাবে আছে, লসাগু নির্ণয় করতে বলেছে। লসাগু কার কার? এ কিউব প্লাস বি কিউবের লসাগু আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবকে ভেঙে কিভাবে লেখা যায়? আমরা ছোটবেলা সূত্র পড়েছিলাম এ প্লাস বি লেখা যায় into A square minus A B plus B square. যারা সূত্র জানো না তারা একটু দেখে নেবে সূত্র। আর A to the power four minus B to the power ফোরকে কিভাবে লেখা যায়? এটাকে তো লেখা যায় যে এ স্কোয়ার তার হোল স্কোয়ার লেখা যায় আর মাইনাস বি স্কোয়ার তার হোল স্কোয়ার লেখা যায়, এটা লেখা যায় তো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হলো এ প্লাস বি একবার আর এ মাইনাস বি একবার, মানে A square minus B square একবার। আবার এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমি আবার সূত্র ভাঙতে পারি কেমনভাবে? এটা যা আছে তাই লিখে দিলাম, A square plus B square, এটা এ প্লাস বি লিখতে পারি ইন্টু এ মাইনাস বি লিখতে পারি। তাহলে এবার বার করতে বলেছে আমার লসাগু কত। এবার লসাগু বার করতে হলে দেখো এই দুটোর যদি আমার লসাগু বার করতে হয়, এই দুটোর মধ্যে কমন কি আছে আগে লিখে নেই, LCM লিখি, LCM এই দুটোর মধ্যে কমন কি আছে আগে লিখে নেই। এই দুটোর মধ্যে কমন আছে দেখো এ প্লাস বি কমন আছে, A plus B, A plus B common আছে। আর কিছু কমন আছে? আর কিছু কমন আছে না, আর কিছু কমন নেই। বাদ বাকি এই দুটোর মধ্যে এ প্লাস বিটা নেওয়া হয়ে গিয়েছে, এই প্লাস বিটা লিখবো না, বাদ দিয়ে যা আছে সব লিখে দেবো। বাদ দিয়ে প্রথমটার থেকে দেখো আছে A square minus A B plus B square আছে, আর দ্বিতীয়টার থেকে A square plus B square আছে একটা, আর এ মাইনাস বি আছে একটা, বাদ বাকি পড়ে আছে যেটা সেইটা। দেখো এবার দেখো A plus B into A square minus A B plus B square, এই দুটোর মানে কি? এই দুটো একসাথে মিলে, এই দুটো একসাথে মিলে কি লেখা যায়? A cube minus B, A cube plus B cube লেখা যায় না? A cube plus B cube লেখা যায়, দুটো মানেই একসাথে A cube plus B cube. তাহলে আলটিমেটলি আমার LCM কি আসলো? LCM আসলো বা লসাগু আসলো A cube plus B cube into A square plus B square into A minus B. কোন অপশান উত্তর আছে দেখো, এটা একমাত্র অপশান ডি তে এই অ্যান্সারটা আছে, অপশান ডি হবে রাইট অ্যান্সার তোমাদের, অপশান ডি হবে রাইট অ্যান্সার। RRB NTPC 2021 সালের মর্নিং শিফটে পড়ে গিয়েছিল এই অঙ্কটা। চলে আসবো দেখো আজকের পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক রেলওয়ে NTPC CBT 1 এক্সামের 2021 সালের মর্নিং শিফটে পড়ে গিয়েছিল অঙ্কটা। কি বলেছে দেখো, দুটি মৌলিক সংখ্যা এক্স এবং ওয়াই এর লসাগু হলো 119, তাহলে 3y minus x এর মান কত? 119 যখন লসাগু হচ্ছে তখন এই যে সংখ্যাটা 119কে কিভাবে ভাঙা যায় আমরা দেখব। 119কে কিভাবে ভাঙা যায় দেখব। দেখো 7 আর 17 গুণ করলে 119 পাওয়া যায়, 7 আর 17, 7 আর 17। এখানে বলেছি এক্সটা ওয়াই এর থেকে বড়, তার মানে এখানে এক্স মানেই হলো 17 আর ওয়াই মানেই হলো 7। এটা বোঝা যাচ্ছে এক্স মানে 17 আর ওয়াই মানে 7। তাহলে এখানে জানতে চেয়েছে 3y minus x এর মান কত, তাহলে 3y minus x, Y মানে তো 7 মাইনাস এক্স, এক্স মানে তো 17, তাহলে 3 7 21 হলো, 21 মাইনাস 17, 21 মাইনাস 17 মানে কত? 21 মাইনাস 17 মানে হলো 4। অপশান সি 4 হবে রাইট অ্যান্সার।
এই অঙ্কের রাইট অ্যান্সার তাহলে 4। তাহলে তোমরা খুব তাড়াতাড়ি বার করতে পারবে। দেখো এই পরীক্ষা, এটা রেলওয়ে ntpc পরীক্ষায় 2021 সালের মর্নিং শিফটে পড়ে গিয়েছিল এই অঙ্কটা। চলে আসবো আমরা পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক কি বলেছে দেখো, রেলওয়ে ntpc 2021 সালের মর্নিং শিফটে পড়ে গিয়েছিল অঙ্কটা। কি বলেছে? 4, 5, 6, 15 এবং 18 দ্বারা বিভাজ্য সর্বনিম্ন বর্গ সংখ্যাটি নির্ণয় করো। বর্গ সংখ্যা মানে স্কোয়ার নাম্বার, যেটা স্কোয়ার নাম্বার পারফেক্ট স্কোয়ার নির্ণয় করতে হবে তোমাকে, যেটা কি 4, 5, 6, 15 এবং 18 দ্বারা বিভাজ্য। আচ্ছা বলো আমাকে, 18 দ্বারা বিভাজ্য তার মানে সেই সংখ্যাটা 9 দ্বারাও বিভাজ্য হবে। আর 9 দ্বারা বিভাজ্যের রুল কি পড়েছিলাম আমি? 9 দ্বারা বিভাজ্যের রুল হলো সংখ্যাগুলোর ডিজিটগুলো যোগ করলে অবশ্যই সেটা 9 দ্বারা বিভাজ্য হবে। দেখো এখানে সবকটাই 9 দ্বারা বিভাজ্য, ডিজিটগুলো তুমি যোগ করে দেখো সবই 9 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে অন্য প্রসিডিওর কিছু লাগাতে হবে। তাহলে এই অঙ্কটা কি আমি বড় করব নাকি শর্টে করতে পারবো? দেখো এই অঙ্কটা শর্ট কিভাবে করব। এই অঙ্কটা দেখো সবাই 9 দ্বারা বিভাজ্য, সবাই 9 দ্বারা বিভাজ্য মানে সবাই 18 দ্বারা বিভাজ্য, সবাই আবার দেখো 15 দ্বারাও বিভাজ্য, সবাই 6 দ্বারাও বিভাজ্য। এর মধ্যে সব অপশান, সব কটা অপশান তুমি চেক করো, সবাই 6 দ্বারা বিভাজ্য, সবাই 15 দ্বারা বিভাজ্য, সবাই 9 দ্বারা বিভাজ্য, সবাই 5 দ্বারাও বিভাজ্য, সবাই 4 দ্বারাও বিভাজ্য। তোমরা চেক করে দেখতে পারো আমার ডিভিজিবিলিটি রুল যেটা করা ছিল সেই ডিভিজিবিলিটি রুল দিয়ে তোমরা চেক করতে পারো। আমার ইউটিউবে দেখবে ভিডিও আছে, আবার ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো সবাই সবকটা দ্বারাই বিভাজ্য, এখানে সবকটা অপশান 4, 5, 6, 15 এবং 18 দ্বারা বিভাজ্য। তাহলে কিন্তু আমার জিজ্ঞাসা করেছে সর্বনিম্ন বর্গ সংখ্যাটি নির্ণয় করো, সর্বনিম্ন, এর ভেতরে সবকটাই দেখো বর্গ সংখ্যা, আবার সবকটাই বর্গ সংখ্যা মানে পারফেক্ট স্কোয়ার। তাহলে এর মধ্যে সর্বনিম্ন বর্গ সংখ্যা কোনটা? সর্বনিম্ন বর্গ সংখ্যা অপশান ডি হচ্ছে, অপশান ডি রাইট অ্যান্সার। মাত্র 2 সেকেন্ডে অঙ্কটা করা যাবে, 2 সেকেন্ডে সর্বনিম্ন বর্গ সংখ্যা খুঁজলেই হয়ে যাবে। কোথায় পড়েছিল? রেলওয়ে ntpc পরীক্ষা 2021 সালে পড়ে গিয়েছিল অঙ্কটা। চলে আসবো তাহলে আমরা পরবর্তী অঙ্ক। দেখো পরবর্তী অঙ্ক কি বলছে? পরবর্তী অঙ্ক রেলওয়ে ntpc CBT 1 এক্সামে 2021 সালের ইভিনিং শিফটে পড়ে গিয়েছিল। কি বলেছে? 2.50 টাকা, 20 টাকা, 1.20 টাকা এবং 7.50 টাকা ধারণকারী ক্ষুদ্রতম অঙ্কটি কত? ক্ষুদ্রতম অঙ্কটি কত হবে? দেখো এদের লসাগু বার করতে হবে, এটা একটু বাংলায় হয়ে গিয়েছে, তোমরা ইংলিশে করে নেবে। দেখো এদের লসাগু বার করতে হবে, এদের লসাগু বার করা মানে কিসের কিসের লসাগু বার করা? 2.50, আমি দশমিক এখন দিচ্ছি না, 20, 1.20 এবং 7.50। দশমিকগুলো এমনভাবে দিচ্ছি। এবার এবার এদের কি করতে হবে? লসাগু বার করতে হবে। প্রত্যেকটাকে আমি পয়সায় নিয়ে যাই, প্রত্যেকটাকে পয়সায় নিয়ে গেলে আমার দশমিক তুলে দিলেই হয়ে যাচ্ছে। প্রত্যেকটাকে যখন আমি পয়সায় নিয়ে যাচ্ছি দশমিক তুলে দিলে হয়ে যাচ্ছে, শুধু 20 টাকা সমান 2000 পয়সা হচ্ছে। এবার এই পয়সাকে আমি সহজেই লসাগু করতে পারবো, সহজেই কি করতে পারবো? লসাগু করতে পারবো। ক্ষুদ্রতম সংখ্যা জানতে চেয়েছে, ক্ষুদ্রতম অঙ্কটি লসাগু করলে দেখো এই চারটের লসাগু করলে লসাগু যেটা হবে সেই লসাগুকে এই চারটে সংখ্যা দ্বারা পুরোপুরি বিভাজ্য করা যাবে। এটা তোমাদেরকে জানতে হবে যে লসাগুকে এই চারটে সংখ্যা দ্বারা পুরোপুরি বিভাজ্য করা যায়। যে কোনো সংখ্যার লসাগু সেই সংখ্যাগুলি দ্বারা পুরোপুরি বিভাজ্য করা যায়, মানে ভাগ করা যায় পুরোপুরিভাবে। এইগুলোকে যদি আমি পয়সায় নিয়ে যাই, এটা কত পয়সা হবে? 120 পয়সা। এটা কত পয়সা হবে? 6000 পয়সা, কারণ 100 দিয়ে গুণ, টাকারকে পয়সা দিয়ে গুণ। এটা কত হবে? 4000 পয়সা। আর এটা কত হবে? 500 পয়সা। এবার বলো, তোমরাই বলো, 500 দিয়ে 500কে, এই যে 500কে কি এই যে 750 দিয়ে ভাগ করা যায়? যায় না, যায় না। 500কে 750 দিয়ে ভাগ করা যায় না। তার মানে এই 500টা অ্যান্সার হবে না। 120কেও যায় না, 120ও অ্যান্সার হবে না। এবার দেখো 4000 আর 6000-এর মধ্যে কনফিউশন। আচ্ছা 4000কে, আচ্ছা 120 আছে, 120 আছে মানে 3 আছে এর মধ্যে, 120-র মধ্যে তো 3 লুকিয়ে আছে। 120কে 100 এই 3 দ্বারা 4000কে বিভাজ্য করা যায় না, তার মানে 120 দ্বারাও বিভাজ্য করা যায় না, 4000 অ্যান্সার হবে না, একমাত্র অ্যান্সার হবে 6000। 6000 পড়ে থাকছে, তার মানে রুপিস 60 টাকা হবে রাইট অ্যান্সার, 60 টাকা হবে রাইট অ্যান্সার। চলে আসবো রেলওয়ে পরীক্ষায় পড়ে যাওয়া পরবর্তী অঙ্ক। রেলওয়ে পরীক্ষায় জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষায় পড়ে যাওয়া পরবর্তী অঙ্ক, 2019 সালে যে পরীক্ষাটা হয়েছিল ইভিনিং শিফটে, সেই পরীক্ষায় পড়ে গিয়েছিল যে পরবর্তী অঙ্ক, এই বহুপদগুলির গসাগু কত? গসাগু বার করতে চেয়েছে। গসাগু কি কি, কিসের কিসের গসাগু? X cube plus x square plus x plus 1। এটাকে আমি যদি প্রথম দুটোর থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নিই, তাহলে প্রথমটার থেকে পড়ে থাকছে এক্স আর দ্বিতীয়টার থেকে 1 পড়ে থাকছে। দ্বিতীয় দুটোর থেকে কিছু কমন যাচ্ছে না, মানে 1 কমন নিলাম, প্রথমটার থেকে পড়ে থাকছে এক্স, দ্বিতীয়টার থেকে পড়ে থাকছে 1। আচ্ছা দেখো এই দুটোর থেকে এক্স প্লাস 1 কমন যাচ্ছে, এক্স প্লাস 1 কমন নিলাম, তাহলে পড়ে থাকছে প্রথমটা থেকে এক্স স্কোয়ার পড়ে থাকছে, এক্স প্লাস 1 নিয়ে নিলে দ্বিতীয়টার থেকে 1 পড়ে থাকছে। এবার এটাকে ক্যালকুলেশন করি, এটাকে যখন ক্যালকুলেশন করব, দেখো এটাকে ক্যালকুলেশন করলে আমি এখান থেকে ডাইরেক্ট লিখছি, প্রথম দুটোর থেকে দেখো এক্স স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে প্রথমটা থেকে পড়ে থাকছে এক্স, দ্বিতীয়টা থেকে 2, দ্বিতীয় দুটোর থেকে দেখো 1 কমন যাচ্ছে, কিছু কমন যাচ্ছে না মানে 1 কমন যাচ্ছে, প্রথমটা থেকে পড়ে থাকছে এক্স, দ্বিতীয়টা থেকে পড়ে থাকছে 2, তাহলে এখান থেকে এই দুটোর থেকে এক্স প্লাস 2 কমন যাচ্ছে, এক্স প্লাস 2, প্রথমটার থেকে পড়ে থাকছে এক্স স্কোয়ার, দ্বিতীয়টা থেকে পড়ে থাকছে 1। তাহলে এবার তোমরা বলো এই দুটোর থেকে কি কমন যাচ্ছে? যেটা কমন যাবে সেটাই গসাগু।
সেটাই গসাগু হবে। এই দুটোর থেকে কমন যাচ্ছে দেখো x square plus one common যাচ্ছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে গসাগু। অপশান সি হবে রাইট অ্যান্সার, অপশান সি হবে right answer. Railway junior engineer পরীক্ষায় পড়ে গিয়েছিল 2019 সালের ইভিনিং শিফটে পড়েছিল অঙ্কটা। চলে আসবো পরবর্তী অঙ্ক। রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ার 2019 সালে পড়ে যাওয়া পরবর্তী অঙ্ক গসাগু নির্ণয় করতে বলেছে। A cube plus B cube, A square minus B square, A plus B তার হোল স্কোয়ার। দেখো A cube plus B cube, A cube plus B cube এর সূত্র কি হয়? তোমাদেরকে সূত্র জানতে হবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হয়? এ প্লাস বি, আগেও আমি করিয়েছি এইটা, A square minus A B plus B square. R A square minus B স্কোয়ারের সূত্র কি হয়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি একবার হয় ইন্টু এ মাইনাস বি একবার হয়। আর A square A plus B তার হোল স্কোয়ারকে কিভাবে লেখা যায়? এ প্লাস বি তার হোল স্কোয়ারকে তো দুবার দুবার এ প্লাস বি গুণ করলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়, দুবার এ প্লাস বি গুণ করলে হয়। তাহলে গসাগু মানে কি? কমন যেটা যাবে, এই তিনটের গসাগু, এই তিনটের মধ্যে কমন কি আছে? এই তিনটের মধ্যে কমন দেখো আছে এ প্লাস বি, তিনটের মধ্যেই দেখো আছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি হবে গসাগু। এইচসিএফ অর্থাৎ গসাগু হলো A plus B, A plus B হবে গসাগু, A plus B option A হবে right answer, A plus B হবে গসাগু। কোন পরীক্ষায় পড়ে গিয়েছিল? রেলওয়ে জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষায় পড়ে গিয়েছিল ইভিনিং শিফটে 2019 সালে। চলে আসবো রেলওয়ে groupd পরীক্ষায় পড়ে যাওয়া পরবর্তী অঙ্ক। দুটি সংখ্যার গসাগু 7 এবং তাদের লসাগু 434, একটি সংখ্যা 14 হয়, তাহলে অন্য সংখ্যাটি নির্ণয় করো। আমরা জানি সংখ্যা দুটোর গুণফল সমান লসাগু ইন্টু গসাগু, এই সূত্র থেকে আমরা কাজ করব। দেখো সংখ্যা দুটোর মধ্যে যদি একটি হয় এক্স, তাহলে অপরটি তো 14 বলে দিয়েছে এবং তাদের গুণফল কত বলেছে? তাদের গুণফল কি হবে? লসাগু ইন্টু গসাগুর সমান হয়। আমরা এই সূত্রটা জানি, লসাগু ইন্টু গসাগু 434, সরি 434। তাহলে আমরা যদি কাটাকুটি করি, কাটাকুটি যদি করি তাহলে 14, 7 দুগুণ 14 হবে, 7 দুগুণ 14, 7 একে 7, 7 দুগুণ 14, আর 2 দিয়ে কাটলে 2 একে 2, 2 2 দুগুণ 4, 2 একে 2, হাতে রইল 1, 7 দুগুণ 14, 217। তাহলে এক্স ইকুয়াল টু কত এলো? 217। 217 অপশান বি হবে রাইট অ্যান্সার। কোন অঙ্কে পড়ে গিয়েছিল এটা? কোন পরীক্ষায় পড়ে গিয়েছিল? রেলওয়ে groupd 2022 সালে ইভিনিং শিফটে পড়েছিল। চলে আসবো রেলওয়ে পরীক্ষায় পড়ে যাওয়া পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো রেলওয়ে groupd 2022 সালের ইভিনিং শিফটে পড়েছিল। কি বলেছে অঙ্কটা? 108 এবং 144-এর গসাগু কত? 108 এবং 144-এর গসাগু। দেখো 108 এবং 144-এর গসাগু, 108 144 এর গসাগু। দেখো 2 দিয়ে যাচ্ছে প্রথমে, 2 দিয়ে 2 দিয়ে দেই, 5 দুগুণ 10, 4 দুগুণ 8, 2 দিয়ে 7 দুগুণ 14, 2 দুগুণ 4, আবার 2 দিয়ে যাচ্ছে, 2 দুগুণ 4, হাতে রইল 1, 7 দুগুণ 14, আবার 2 দিয়ে এটা যদি দেই তাহলে 36 দুগুণ 72। তারপরে দেখো 9 দিয়ে যাচ্ছে, 3 নং 27, 4 নং 36, আর কিছু যাচ্ছে না, মানে 9 দুগুণ 18, 18 দুগুণ 36, 36 হবে এই অঙ্কের রাইট অ্যান্সার, 36 হবে রাইট অ্যান্সার। কোন পরীক্ষায় পড়েছিল? রেলওয়ে groupd 2022 সালে পড়েছিল। চলে আসবো রেলওয়ে পড়া পরবর্তী অঙ্ক। দুটি সংখ্যার অনুপাত 5:7, তাদের HCF অর্থাৎ গসাগু যদি 17 হয় তাহলে সংখ্যাগুলি নির্ণয় করো। আচ্ছা, দুটো সংখ্যার অনুপাত 5:7 মানে প্রথমটা 5-এর গুণিতক আর দ্বিতীয়টা 7-এর গুণিতক। দেখো কোন অপশানের প্রথমটা 5-এর গুণিতক নয়, সেই অপশান দুটো আগে কেটে দেবো। দেখো অপশান বি এর প্রথমটা 5-এর গুণিতক নয়, 102 কোনোদিন 5-এর গুণিতক হয়? হয় না তো। আচ্ছা, অপশান সিও 5-এর গুণিতক না, প্রথমটা কেটে দিলাম। আচ্ছা, option A R option D এর মধ্যে অ্যান্সার হবে। আচ্ছা, দ্বিতীয় অপশানটা কোনটা? দ্বিতীয় মানে কোন অপশান দ্বিতীয়টা 7-এর গুণিতক। দেখো 102 কি 7-এর গুণিতক? ভাগ করে দেখা যাক। 102কে 7 দিয়ে যদি আমি ভাগ করি, 7 একে 7, হাতে রইল 3, 32 হচ্ছে, তার মানে 32কে 7 দিয়ে ভাঙা যায় না, তার মানে এটাকে 7 দিয়ে ভাঙা যায় না। অপশান ডিও অ্যান্সার হবে না, অপশান এ একমাত্র রাইট অ্যান্সার হবে, অপশান এ হবে রাইট অ্যান্সার। চলে আসবো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী ইনফরমেশন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং আমি প্রতিদিন রাত 9টার সময় লাইভে আসি, রাত 9টার সময় লাইভে আসি কি কি নিয়ে, রিজনিং এবং সায়েন্সের আলোচনা নিয়ে। রিজনিং এবং সায়েন্সের প্রিভিয়াস ইয়ারে যা যা প্রশ্ন পড়ে গিয়েছিল সেই প্রশ্ন নিয়ে সম্পূর্ণ আলোচনা করি আমি, এবং জিকের ক্লাসও নিয়ে আসবো খুব শীঘ্রই। রেলওয়ের পরীক্ষায়, রেলওয়ে এবং ডব্লিউবিপি পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে যা যা কোশ্চেন পড়ে গিয়েছিল সেগুলো নিয়ে, প্রিভিয়াস ইয়ার এমনভাবে কোন পরীক্ষায় পড়ে গিয়েছিল সেটাও আমি লিখে দেবো পাশে, এমনভাবে যেমন railway groupd কত তারিখে পড়েছিল, ডব্লিউবিপি কত তারিখে পড়েছিল, সেগুলো আমি সব লিখে দেবো। তোমরা বুঝতে পারবে এবং নিজের মধ্যে একটা কনফিডেন্সও আসবে যে হ্যাঁ, এটা পরীক্ষায় পড়ে যাওয়া অঙ্ক বা পরীক্ষায় পড়ে যাওয়া রিজনিং বা পরীক্ষায় পড়ে যাওয়া সায়েন্স অথবা জিকে। তাহলে দেখা হচ্ছে লাইভ ক্লাসে আজকের ঠিক রাত 9টায় এবং প্রতিদিন ঠিক রাত 9টায়, এবং পরবর্তী ইনফরমেশন নিয়ে, পরবর্তী প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে পরের ভিডিওতে দেখা হচ্ছে। চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই।